কীভাবে করে থাকি এবং কীভাবে নিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো যা নেওয়ার কথা বলছিলাম সেটা হচ্ছে কবুতর। আসলে আজকে আমার হাজব্যান্ড তিনটা কবুতর আমাকে জবাই করে দিয়েছে। এগুলো আমাদের পালিত কবুতর। তো আমি আসলে কবুতরগুলো যখন নিয়ে আসি তখন খুব ভালোভাবে গরম পানি দেওয়ার আগে আমি ঠান্ডা পানি দিয়ে এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিই, কারণ এগুলার মানে গলাতে রক্ত থাকে, যার জন্য আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তো গরম পানি দেওয়ার পর আমার শাশুড়ি মা আজকে আমাকে ওগুলোকে মানে পরিষ্কার করে দিয়েছে। তারপর আমি আবার একদম কলের মধ্যে খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিই, কারণ ধুলেই কিন্তু এগুলোর অর্ধেক মানে যে ময়লাগুলো লেগে থাকে সেগুলো চলে যায়। তারপর আমি সব কিছুকে আবার একটু চুলায় ছেঁকে নিই। আসলে চুলায় ছাঁকার আগে আমার চুলার গ্যাস একদম চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদমই গ্যাস কিন্তু চলে গিয়েছে। তো তারপর আমি এগুলোকে ভালোভাবে ছেঁকে নিয়েছি, তিনটাই খুব ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে নিলে কি এগুলো যে ছোটো ছোটো পশমগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে পুড়ে যায়, যার জন্য আসলে আমি একটু ছেঁকে নিই। তো আসলে অনেকেই মানে ছেঁকে নেয় না, যার যেভাবে আসলে সুবিধা। তো তারপর আমি খুব সুন্দরভাবে এগুলোকে পিস করে নিয়েছি। তো পিস করার পরে কিন্তু এগুলোর ভিতরে রক্ত থাকে, আবার কিছু কিছু পশম কিন্তু তখন থেকেও যায়। তো আমি একটা একটা করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেলাম রান্নাতে। আর আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তো তেলটা গরম হতেও আসলে সময় লাগছে, কারণ গ্যাস তো চলেই গিয়েছে। তো তারপর আমি পেঁয়াজ আর এখানে কিছু গোটা মশলা ছিল সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে একসাথে দিলেই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। গ্যাস না থাকলে আমি এই প্রসেসটা ফলো করি। তো আমি আসলে কি করি, আরেকটা কাজও করি, সেটা হচ্ছে যখন আমার গ্যাস থাকে না বা খুব তাড়াতাড়ি রান্নাটা প্রয়োজন, তখন আমি কী করি, এই পেঁয়াজের মধ্যেই এক চামচের মতো লবণ দিয়ে দিই। তাতে কি হয় জানেন? তাতে হয় কি আপনার পেঁয়াজটা নরম হয়ে যায় এবং তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আসলে আমি করি, সবাই আসলে একসাথে মানে একভাবে করে না। যাই হোক, আজকে সেটা করা হয়নি। আজকে আমি সব মশলা একসাথেই দিয়ে দিয়েছি। এখানে লবণ ছিল, হলুদ, মরিচ, আর ছিল জিরা গুঁড়া আর কিছুটা মাংসের মশলা, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি তারপর কী করলাম, ঢাকনা দিয়ে দিলাম, কারণ এভাবে তো কষানো যাচ্ছে না। ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার তেলটা উঠে এসেছে। আমি তেলটা ওঠার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানোর পর আমি তারপর দিয়ে দিলাম আমার কবুতরের মাংসগুলো। তো কবুতরের মাংসগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে চালনিতে চেকে রেখেছিলাম, জানি পানিগুলো সব ছুড়ে যায়। তো ঝরার পর আমি তারপর দিয়ে দিলাম মাংসের সাথে, মানে মশলার সাথে মাংসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমি এখন এগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করবো। আসলে আর কষিয়ে রান্না করলে রান্নাটার স্বাদ খুব ভালো পাওয়া যায়। তো তারপর আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম আলু। আমি আজকে আলু দিয়ে রান্না করব। আর কবুতর মাংস কিন্তু এমনি বেশি টাইম লাগে না, যেগুলো ছোট, আর যেগুলো একটু বড় হয়ে যায় সেগুলো কিন্তু ভালোই টাইম লাগে। তো আমার কবুতরটা ছোটোই ছিল, বেশি টাইম লাগেনি। আর আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আমি সবসময় রান্না করার চেষ্টা করি। বেসিক্যালি আমি যখন মাংস রান্না করি সেইখানে আমি গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমি সেটা করছিলাম। তো গরম পানি দিয়ে আমার মাংসটা মোটামুটি বলক চলে এসেছে। আমার সামান্য একটু লবণ লাগবে, যার জন্য আমি লবণটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করে নেব। আর এটা ঝোল কমানো পর্যন্ত আমি রান্না করবো। আসলে আমি একদম সহজভাবে রান্না করার ট্রাই করি, কারণ আমি ওরভাবে মানে প্যাঁচ গুছিয়ে রান্না করি না। যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।